আসসালামু আলাইকুম। আজকে আমরা মক্কা থেকে হেরা গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা গাড়ি স্টার্ট দিয়ে এখন হেরা গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি, আমার ভাই, আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। কিন্তু আসলে সৌদি আরবে প্রচুর গাড়ির গ্লাস খুললা যদি আমরা বাইরে দিয়ে মোবাইলের ভিডিও করি তাহলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ শব্দ আসে, নয়েজ আসে, এটাকে কন্ট্রোল করা যায় না। আর আর আমরা তো এখানে উমরা করতে আসছি, আর আমরা তো ভিডিও করতে আসছি নাই। তবু আমি সবাইকে দেখাবো কিভাবে আমরা হেরা গুহাতে যাইতেছি আজকে। যে আমি, আমার মা, আমার মামা, আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমরা মক্কা থেকে, আমাদের হোটেল থেকে আমরা গাড়ি উঠা আমরা হেরা গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই মুহূর্তে দেখেন রাস্তার সাইড দিয়ে কি সুন্দর সুন্দর অসাধারণ দৃশ্য, অসাধারণ পাহাড়, কি সুন্দর। আসলে সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে দেয়। অসাধারণ দৃশ্য, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না যে মদিনার আর ইয়া মক্কার রাস্তা এত সুন্দর। আর হেরা গুহা থেকে মক্কার যে রাস্তাটা, এটা বেশি একটা দূরে দূরত্ব না, যেহেতু এটা একটা পাহাড়ের মতো। আর সেটা আমার মনে হয় কমপক্ষে দশ কিলোমিটারের ভিতরে হবে। কারণ দেখেন যে দুই সাইডে যে রাস্তার কি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ঝকঝকে, তারপর অনেক সুন্দর। আর আমরা দেখতেছি যে আমরা তো চিনি না এই জায়গাগুলা, তো আমাদের গাড়ির লোকেশন দিয়ে আমাদেরকে দেখাইতেছে যে আমরা কিভাবে মক্কার হেরা গুহার কাছে যাব। আপনারাও দেখতে থাকুন। তো আমাদের সেই গড়ি টাওয়ার পাড়ি দিয়ে আমরা গেছি। আর মক্কার আমাদের সবচেয়ে সুন্দর একটা বিষয় যে সৌদি আরব, পুরোটা সৌদি আরব ঘুরলাম আমরা, কোনো সার্জেন্ট বিচারা পেলাম না। আর এই দেশে সার্জেন্ট সিস্টেম কোনো কাজও নাই, কারণ এই দেশে কোনো ট্রেনিং নাই। এই দেশের আইন কিন্তু খুব ডেঞ্জারাস। এই দেশের আইনের জন্য আমরা যেটা ইচ্ছা এটা করতে পারি না। এই দেশের আইন কিন্তু সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উন্নত, এটা মানতে বাধ্য সবাই, লড়লেই বিপদ। কারণ দেখেন একটা সিঙ্গেল পড়লে কারো কোনো ক্ষমতা নাই। ওই যে আমাদের হেরা গুহা পাহাড় দেখা যাচ্ছে, যে জায়গায় আল্লাহ রাসুলের কোরআন নাজিল হয়েছে, ওই হেরা গুহা পাহাড় আমরা দেখতে পাচ্ছি যে আমার বাম সাইডের দেখা যাচ্ছে ওই সুন্দর। আরও মনে হয় আমাদের দুই এক কিলো রয়েছে, আমরা ওই জায়গায় পৌঁছবো ইনশাল্লাহ। তো সৌদি আরবের যে আইনের ইয়া, সবাই সিঙ্গেল মানতে হবে, কারণ আর এই জায়গায় কোনো টার্নিং নেই। একটা টার্নিং করলে প্রায় এক কিলোমিটার দেখেন রাস্তার এই পার থেকে ওই পার কোনো লোক যায় না, এবং রাস্তায় কোনো ওই যে সার্জেন নাই, বাংলাদেশের মতো কোনো সার্জেন নাই, কোনো কিছু নাই। পুরা ফ্রেশ, নিটিল ক্লিন, একদম গুজানো সংসার। হুম, এইরকম কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত এই দেশ। আর এই দেশের আল্লাহর রহমত বরকত ভরা, এই দেশের কোনো অভাব নাই, খাওয়ান দাওয়ানের কোনো অভাব নাই।
ইনশাল্লাহ। তো আমরা আস্তে আস্তে সেই মক্কার হেরা গুহার যে জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে, জাবালে নূর হেরা গুহার কাছাকাছি আমরা চলে আসতেছি ইনশাল্লাহ। আপনারা এই অবস্থায় থাকেন, আমরা দেখবো আর কতক্ষণ লাগবো। আমাদের গাড়ি আস্তে আস্তে চালাইতেছে ইনশাল্লাহ। ওই যে দেখতে দেখা যাইতেছে যে ওই পাহাড়টাই হইতেছে হেরা গুহা, যেখানে কোরআন নাজিল হয়েছে, ওই যে পাহাড় দেখা যাচ্ছে ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে যাইতেছি গাড়ি দিয়ে ওই জায়গায়। ওই যে দেখতে পাচ্ছেন যে সামনে যে পাহাড়টা, ওইটাই হচ্ছে জাবালে নূর। ওই যে মানুষ উঠতেছে, আস্তে আস্তে করে উঠতেছে, এখনো দেখা যাইতেছে যে কাছে। আসলে কিন্তু এটা দুই থেকে তিন কিলোমিটার রয়েছে এখনো, দুই দুই কিলোমিটার দুই কিলোমিটার রয়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতেই থাকুন যে কত সুন্দর। আর আমার ভাই এত লোকেশন দিয়ে গাড়ি চালাইতেছে এই মুহূর্তে, সুন্দর আছেন। আমার মামাও আমার পাশে আছে। আমার মামা আমাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে। যেহেতু মুরব্বী, আমার মামার বয়স আশি বছর, তিরাশি বছর। আমি সেই মামাকে কথা দিছি বিদায় আমি পেছো পড়ে গেছি, আমরা উমরাতে আইতে বাধ্য হয়েছি মামার ওসিলায় ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন। আমরা এখনও জাবালে নূর পাহাড়ের কাছ দিয়ে আসছি। জাবালে নূর মেন রোডের সাথে আমরা গাড়িটা এখন পার্কিং নিব ইনশাল্লাহ। এবং আপনারা থাকেন, দেখতে থাকুন। আমরা প্রথম এই মুহূর্তে জাবালে নূরে যাচ্ছি না, আমরা হেরা গুহাতে যাচ্ছি। হেরা গুহার শেষ করে তারপর আমরা জাবালে নূর যাব। আপনারা সবাই দেখতে থাকুন যে হেরা গুহার সে অসাধারণ দৃশ্য, যেখানে আল্লাহ রাসূল এর উপর কোরআন নাজিল হয়েছে। কত সুন্দর দেখেন, একটু ভুল করলে রাস্তার কত ঝামেলা। সূর্য কিন্তু উঠছে। আর এই দেশে প্রচুর পরিমাণ গরম, আর আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ শীত। আমার মন চায় যে এই দেশে না ঘুমাই, আর না ঘুমালে তো আমরা পাগল হয়ে যাবো, এই অবস্থা। এই দেশে রাত আর দিন বোঝার কোনো অপশন নাই। আমি চাই সবসময় সজাগ থাকি, কিন্তু আমার মন তো চায়, কিন্তু আমি তো পারি না সজাগ রেখা। দেখেন ওই যে হেরা গুহা দেখা যাচ্ছে, ওইটাকে কিন্তু ওইটা আজকে ইনশাল্লাহ আমরা উঠবো, এই হেরা গুহাতে আমরা উঠবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আগে যাচ্ছি হেরা গুহার কাছে আমাদের গাড়িটা নিয়ে, সবাই দেখতে থাকুন। দেখেন সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য কত। দেখতেছেন যে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কোনো মানুষ কিন্তু হাঁটাচলা করে না, ওভারব্রিজ দিয়ে যায় না। আর এই রাস্তা কেউ পারাপারি হয় না, এই রাস্তায় কোনো ওভারব্রিজ নাই। দেখতে পাচ্ছেন যে এই রাস্তার কোনো ওভারব্রিজ নাই, আর এই রাস্তায় কোনো সিঙ্গেল নাই। ভুল করলে পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো রিয়াল, পাঁচশো রিয়াল মানে পনেরো হাজার টাকা জরিমানা দিতে হইব। আর কেডা এই শান্তিপ্রিয় দেশে পনেরো হাজার টাকা জরিমানা দিব? আর আইন কত কঠিন, এই দেশের আইন কিন্তু খুব ডেঞ্জারাস। আপনারা দেখতে থাকেন যে আমরা আর রাস্তা ঘুরিয়ে ফিরিয়ে আমরা সেই হেরা গুহার কাছে চলে আসতেছি। আমার মনে হয় আর বেশিক্ষণ লাগবে না। তো আমি, আমার মা, মামা, আমরা মোটামুটি সবাই সব কিছু নিয়ে প্রস্তুত। ইনশাল্লাহ আমরা আজকে হেরা গুহা জয় করব ইনশাল্লাহ। আমরা আজকে হেরা গুহা দেখব এবং যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে ওই জায়গাটা দেখব। এটা আমার মনের আনন্দ, খায়েশ এবং আল্লাহর নবী ওই জায়গায় বসছিল। আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমি ওই জায়গায় যাব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর মনে হয় বেশিক্ষণ লাগবে না। যে দেখেন এই রাস্তাগুলো কত সুন্দর, পাহাড়ের ভিতরের কি সুন্দর সুন্দর রাস্তা। মক্কা শুধু পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড় যাইতে একদিন লাগবো হেঁটে হেঁটে। আমরা সব অবসান ঘটিয়ে আমরা হেরা গুহার কাছে চলে আসছি। আমরা যদি আজকে আল্লাহ সময় পাই তাহলে আমরা জাবালে নূরও যাব ইনশাল্লাহ। তো আমরা আগে হেরা গুহাটা দেখি, হেরা গুহার কাজ শেষ করে আমরা জাবালে নূরের উদ্দেশ্যে রওনা দিব। আগে আমরা হেরা গুহার উঠতে পারি কিনা তা আল্লাহই ভালো জানে। তো আজকে দোয়া করি সবাই যাতে আমরা হেরা গুহা জয় করতে পারি ইনশাল্লাহ। এটা অনেক কঠিন কাজ। আমরা অবশেষে চারদিক ঘুরে দেখতেছেন কিন্তু কাছে, কিন্তু আমাদের একটু ভুলের কারণে একটু রাস্তা ঘুরতে হয়েছে। আমরা একটু ভুল করে তিন কিলোমিটার ঘুরলাম, ঘুরে আমরা সেই কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা সেই গেটের কাছে, দেখেন এই যে গেট দেখা যায়, এই পাহাড় উঠতে হলে গেটের গেটের সামনে গাড়ি রাখতে হবে। তারপর আমরা এই গেটের দরজা দিয়ে প্রবেশ করে আমরা ওই রাস্তায় উঠবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরের ভিডিওতে আমরা এর পরের টুক দেখাবো। এটা প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও হচ্ছে গেট থেকে ভিডিও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।